শান্ত স্বভাবের লিওনেল মেসি আর বাকি 10 জনের মতো নন। পার্টি করেন, তবে সেটা নিয়মিত নন, মাঝে মাঝে বন্ধুদের নিয়ে। পরিবারকে সময় দেয়া আর ফুটবল খেলা, এটাই যেন মেসির জীবন। এভাবেই বছরের পর বছর পার করে আজকে তিনি হয়েছেন তর্ক সাপেক্ষে ফুটবলের সেরা খেলোয়াড়। এই মেসির একটা দিক আছে যা অনেকেরই অজানা। এরকম কিছু কাণ্ড ঘটিয়েছেন যা মানুষের ভাবনারও বাইরে। একবার তো রাগ করে একজনের বাড়ি কিনে নিয়েছিলেন তিনি। হ্যাঁ, অনেকটা রাগ হয়েই কিনে নেন বাড়ি। প্রাপ্য দামের চেয়েও বেশি মূল্যে বাড়ি কিনে নেন মেসি, শুধু তাদের কাজকর্মে বিরক্ত হতেন বলেই। সেই ঘটনা অবশ্য মেসি নিজে প্রকাশ করেনি, জানিয়েছেন তার সাবেক সতীর্থ ইভান রাকিটিচ। তবে কি হয়েছিল সেখানে, ঠিক কি কারণে প্রতিবেশীর উপর রাগ করলেন যে বাড়িটাই কিনে নিলেন মেসি, চলুন জেনে নেওয়া যাক মেসির করা সেই অদ্ভুত কাণ্ডের ব্যাপারে। এই সময়টা অবশ্য যখন তিনি বার্সায় খেলতেন তখন কাতালান ক্লাবের সাথে এরকমভাবে জড়িয়ে গিয়েছিলেন, মনে হচ্ছিল জীবনের বাকিটা সময় ওখানেই কাটিয়ে দেবেন আর্জেন্টাইন খুদে জাদুকর। বার্সেলোনা ক্লাব আর ট্রেনিং গ্রাউন্ড হতে প্রায় 12 কিলোমিটার দূরে বাস করতেন তিনি। যেখানে তার বাসা ছিল সেই জায়গাটা ছিল তুলনামূলক নিরিবিলি। সারাদিন অনুশীলন করা কিংবা ম্যাচ শেষ করে যখন ক্লান্ত হয়ে বাসায় যেতেন, স্বাভাবিকভাবেই তিনি চাইতেন কোলাহলমুক্ত একটা পরিবেশ। আর এই ব্যাপারটা তার সাথে সবচেয়ে পরিপূর্ণভাবে যেত। সবকিছু ঠিক ছিল, তবে ঝামেলা বাঁধে কিছু প্রতিবেশী। বেশিরভাগ সময় রাতে তারা আনন্দ উল্লাস পার্টি করত। সারাদিনের ক্লান্তি নিয়ে বাড়ি ফেরার পর যখন পরিবারকে নিয়ে সময় কাটিয়ে ঘুমের কথা মাথায় আসতো, তখন শুরু হতো তাদের অত্যাচার, যার কারণেই এসব জিনিস ভালো লাগবে লিওনেল মেসির এমনটা আশা করাই যেত না। মেসির পক্ষ হতে তাদেরকে জানানো হয়েছিল এসব বন্ধ করতে, তবে খুব একটা ভ্রুক্ষেপ করেনি তারা। মেসিও তখন অনুভব করলেন দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এসব নিয়ে তো আর কোনো নালিশ করা যাবে না, আর কারো ব্যাপারে মামলা করার মানুষও লিওনেল মেসি নন। আর সে কারণেই সিদ্ধান্ত নিলেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দেবার, যদিও কোনো অসৎ উপায় কিংবা ক্ষমতার জোরে নয়, বরং নিজের অর্থ দিয়েই সরিয়ে দেন তাদেরকে। সেই বাড়ির জন্য মোটা অঙ্কের অর্থ প্রস্তাব করেন যেন না করতে না পারে সেই সব প্রতিবেশীরা। সেটাও ছিল অনেক বড়, তারাও পারেনি এড়িয়ে যেতে। এরপর তারা পা দেন মেসির ফাঁদে, বিক্রি করে দেন নিজেদের বাড়ি। আর এভাবেই প্রতিবেশীর বাড়ি কিনে শান্তিতে বসবাস করতে শুরু করেন মেসি। ভাবা যায় কতটা বিরক্ত হলে মানুষ প্রতিবেশীর বাড়ি কিনে নেয়। মেসি তো করেছে সেই অদ্ভুত কাণ্ড। এই ঘটনা অবশ্য বেশ পুরনো ছিল। এই কাহিনী প্রকাশ করলেন ইভান রাকিটিচ। মেসিও বেশ আড্ডাপ্রিয় মানুষ, পার্টি করতে পছন্দ করেন, তবে কারো যেন ক্ষতি না হয় সেদিকে ভালো করেই লক্ষ্য রাখেন তিনি।